আমার নাম ইসলাম উদ্দিন, আমার বাড়ি এসি কমপ্লেক্স, ওয়ার্ড নম্বর 3। গত 2 দিন পূর্বে রোজ শুক্রবার 18 তারিখ ডেটে আমার মেয়েটা হারিয়েছিল, যার কারণে আমি বড় হতাশ হয়েছিলাম। হতাশ হওয়ার কারণে আমি সংবাদ মাধ্যমে সাক্ষাৎ করে জানানো দিয়ে পরে আমি আমার কুমারঘাটবাসীর সঙ্গে নিয়ে ইশারা করিয়ে আমি আবার পুলিশ প্রশাসনের দ্বার লইছি। দ্বার লওয়ার পরে তখন আমি একটা পালা একটা হেল্প পাইছি। পাওয়ার কারণে গিয়ে আমি এই প্রশাসন দ্বারা গিয়া আমার মেয়েটাকে যোগেন্দ্রনগর খবর পাইয়া আবার পাইছি গিয়া লাস্টে গিয়া আমি মানিকপুর গিয়া মানিকপুর প্রশাসনের দ্বারা আমি মেয়েটাকে হাত করেছি। এরপরে এখান থেকে আমি যখন হাত করেছি তখন মেয়েটাকে আমি খুব ভালোভাবে ইজ্জতের সাথে বা সম্মানের সাথে আমি মেয়েটাকে নিয়ে আমার ঘরে নিয়ে আসছি। আমি বড় বড় ধন্যবাদ দিই প্রশাসন দ্বারা, আমি কুমারঘাটবাসীরও ধন্যবাদ দিই আর আমার সংবাদ বাইরে ধন্যবাদ দিই, যাহাতে তারার কারণে যে আমার মেয়েটার ইজ্জত সাথে আর সম্মানের সাথে আমি যে পাইছি, ওটাই আমার ধন্যবাদ তারারে। কারণ এইভাবে যাতে আর দ্বিতীয় কোনো মেয়ের যাতে আর ঘটনা ঘটে না, আর বাকি সব সাবধান থাকে জানি, যাহাতে এই চক্রান্তর পরে চক্র পরে না পড়ে আর এই চক্র পরে পড়িয়া আর মেয়েটাকে বরবাদ না হয়, মেয়েটার লাইফটা নষ্ট না করে। যার কারণ এটা পরবর্তী আমার সব কুমারঘাটবাসীর সবাই জানাই যে বহুত বহুত ধন্যবাদ, সবাই সাবধান থাকে জানি যাতে এই মেয়ে এইরকমভাবে আর কোনো ঘটনা না হয় কুমারঘাটবাসীর কাছে। আর প্রশাসন দ্বারা যে আমি সাহায্য পাইছি, প্রশাসনটা আমি কয়ে রাখছি যে এইভাবে কোনো ঘটনা পাইলে পুরা কেয়ারফুলভাবে এটারে সাবধান করিয়া করে, যাতে আমি ধন্যবাদ দিই তারা সবাই।
আপনার মেয়ে কোন ক্লাসের ছাত্রী ছিল?
অষ্টম ছাত্র আছিল আমার মেয়েটা।
কোনো চক্রান্তের ফাঁদে পড়েছিল নাকি তো আপনার মেয়ে?
আর চক্রান্তর সাথে পড়ে আমার মেয়েটাকে উঠে নিয়েছিল। নেওয়ার কারণে অনেক কিছু ধরে নিয়ে গেছিল, যার কারণে আমি মেয়েটাকে আমি প্রশাসন দ্বারা সংবাদ মাধ্যম দ্বারা যে আমি পাইছি, ওটাই আমি তারা ধন্যবাদ জানাই।
আচ্ছা, তারপর প্রথমে আপনি নিখোঁজ ডায়েরি কোথায় করেছিলেন?
নিখোঁজ ডায়েরি আমি করেছিলাম কুমারঘাট বা সেখানে কুমার পিএস এর এখানে করেছিলাম।
কুমারঘাট থানাতে। হুম।
আর এরপরে এখান থেকে আর আমি খবর পাইতে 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 লাস্টে বিভিন্ন এলাকায় খবর দেওয়ার পরে লাস্টে মানিকপুর গিয়া প্রশাসন দ্বারা যে আমি জিনিসটা
পুলিশ প্রশাসনের দ্বারা বিভিন্ন এলাকাতে খোঁজাখুঁজির পর প্রথমে যোগেন্দ্রনগর এলাকাতে হদিশ পাইছেন
হ্যাঁ প্রথমে যোগেন্দ্রনগর এলাকায় হদিস পাইছি। এরপরে গিয়া প্রশাসন দ্বারা গিয়া পুলিশের দ্বারা গিয়া আমি মানিকপুরের থানার সঙ্গে যোগ গিয়া পাইছি।
পুলিশের মানে।
আমি গিয়া পাওয়ার কারণে গিয়ে আমি কামিয়াব হয়েছি।
আচ্ছা,
যার কারণে আমার বহুত বহুত ধন্যবাদ প্রশাসনকে, আমার কুমারঘাটবাসীকে জানাই।
তৎসঙ্গে কুমারঘাট এলাকার কয়েকজন বুদ্ধিজীবী আপনাদেরকে সাহায্য করছে।
হ্যাঁ, অনেক মানুষের সাহায্য করছে আমারে, অনেক সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা আচ্ছা,
যদি এই ব্যাপারে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবার কাছে আমি ক্ষমা চাই, যাতে আমার এই ভুলটা যেন না হয়।
হুম,
আর বিভিন্ন এলাকার যত মাইয়ান আছে বা আমার কুমারের বাড়ি যারা মাইয়ান আছে, এরা যেন সাবধান থাকে, আর স্কুল টিস্কুল সব দিকে যেন সাবধান থাকে, যাতে আসা যাওয়া করে পড়াশোনা তার ঠিক মতো করে, যাতে কোনো চক্রের মাঝে না পড়ে আর চক্রের মাঝে পড়িয়া মান সম্মানটা না যাওয়ায়। এটাই আমার সবচেয়ে বড় অনুরোধ, এটাই আমার সবচেয়ে রিকোয়েস্ট, যাতে ভবিষ্যতে এরকম না হয়।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই, আমার কুমার বাসীকে ধন্যবাদ জানাই। আমার যে এই সায়দা বাড়ির বা আমার যে বাইক মানে যারা ছিল, যারা আমার হেল্প করেছে মারা যাওয়ার জন্য, তারা আমি বহুত বহুত ধন্যবাদ জানাই। তারা যে আমার এতটুকু হেল্প করেছে বা এত সাহায্য করেছে, আমি এটা ভুলতে পারবো না, আর এটা আমি মনে করতে পারবো।
আপনার মেয়ে বর্তমানে বাড়িতেই আছে?
বর্তমানে আমার মেয়েটার বাড়িতে আনিয়েছি, আনার পরে আমি বড় খুশি হয়েছি। আমি যদি এক বেলা না খাই তো আমি খুশি আছি। আমার বড় আদরের মেয়ে, কিন্তু এটারে আমি এত আদর করি, ছোট মেয়ে আমার, আর খুবই ভালো মেয়ে। আমার মেয়েটার কিন্তু বয়সও নাই, 13 বছর বয়স। আর এর কারণে আমি বেশিরভাগ টেনশনের মাঝে আছি।
আচ্ছা।
এর কারণে যাই হোক, আমার প্রশাসন দ্বারা যেটা পাইছি আমি
আপনি জানতে পারছেন যারা এই পিছনে চক্রান্ত করে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে নি?
আজ এখন তো তাদের গ্রেপ্তার করছে, কিছু মানুষ গ্রেপ্তার করছে, কিছু জন আবার হইছে না।
আচ্ছা, পুলিশ এটা নিয়ে তদন্ত করছে বর্তমানে।
এরা পুলিশ নিয়ে তদন্ত করে, হ্যাঁ করছে।
ধন্যবাদ।
আমি কুমারঘাট এসি কমপ্লেক্স আনন্দপল্লী থেকে কইতেছি। আমাদের কয়েকজন লোকে লয়া গেছে আমার মানে আগরতলা যোগেন্দ্রনগর আসলাম, তারপরে আইছি মনু মানিকপুরে, এখানে থানার মধ্যে লয়া গেছে। তারপরে মা বাবা মাতারা আইছে আমার বাড়িতে নিতে। আর আমার মাথা মানে মাথা এখানে ঘুরিয়া পড়ে গেছিলাম। আর ওখান
তোমার কারা লইয়া গেছিল?
আমাদের দুইজন মেয়ে আর একজন ছেলে, আর একজন জানি না কে, চিনি না আমি ওদের।
তার নাম জানো নি?
না।
আচ্ছা, কইতে লইয়া গেছে তারা?
তারা আগরতলা স্টেশন থেকে।
কুমারঘাট স্টেশন থেকে নিয়ে গেছে।
কুমারঘাট স্টেশনে আমরা তিনজন আসলাম, দুজন মেয়ে আসলো আর আমি একজন আসলাম। আর একজন চিনি না আমি কে আসলো, আর কুমারঘাট স্টেশনে আসলো। আর এখান থেকে লয়া গেছে আমার আগরতলা স্টেশনে। এখান থেকে আমি গেছি আগরতলা যোগেন্দ্রনগর। এখানে ছেলের মাসির বাড়ি আসলো, এখানে থাকছি। এরপরে মানিকপুর তার মার বাড়িতে গেছি।
হুম। যে কজন লইয়া গেছে তাদের নাম জানো নি?
অঞ্জলি শুক্লদাস আর অঞ্জলি শুক্লদাস আর বড় মেয়ের নাম হলো দুর্গা শুক্লদাস।
তারা নিয়ে গেছিল।
হ্যাঁ।
আর যে ছেলেটা আসলো ছেলেটার নাম জানো?
ছেলেটার নাম ঠিক না।
আচ্ছা, কি কইয়া নিয়ে গেছে তোমরা?
তারা কইছে যে ঘোরা যে মুখ আমার লইয়া গেছিল।
তুমি গার্জিয়ান পারমিশন ছাড়া কিভাবে গেলে?
আমি তো মনে করছি যে ঘোরাতে লইয়া যাইব তো বিকালে আইব, এই কথা মনে করে আমি গেছিলাম।
আচ্ছা, তো তোমার পুলিশের মাধ্যমেই হ্যান্ড ওভার করেছে না?
হ।
ও, বাড়িতে হ্যান্ড ওভার করেছে।
হ।
তো তুমি কিভাবে খবর পাইলে তোমার যে হঠাৎ করিয়া যেভাবে তোমার খোঁজাখুঁজি চলছে?
আমি নিউজে ছাড়া হয়েছে যে বাবা আমাদের খুঁজতেছে, নিউজের মধ্যে ছাড়া হয়েছে, আমি দেখছি ভিডিও। এরপরে এখানে মানিকপুরের থানার মধ্যে থানা আইসে বাড়ি আই আমার লইয়া গেছে।
আচ্ছা। এতে তুমি কি পুলিশ প্রশাসনের কাছে কি জানিয়ে দিবা।
আমি অতটুকুই জানাইমু যাতে কোনো মেয়ে যাতে এরকম না হারায়, বাবা মা যাতে এরকম না টেনশনে থাকে, যাতে কোনো মেয়ে যাতে আর এরকম না যায়, বিশ্বাস কারোর উপর করে না, এতটুকুই আমি জানাইমু।
ঠিক আছে।